আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা 22 সিরিয়ালের টাটা 1109 ওপেন ট্রাক। যারা 22 সিরিয়ালের ক্যাশ টাকার ফ্রেশ কন্ডিশনের টাটা 1109 গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি all up to date, model 2019, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা নেবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম full fresh, all steel body, 19 feet body, কাগজপাতি ওকে আছে, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের টাটা 1109 ওপেন ট্রাক খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখুন। গাড়ির মূল্য 17 লক্ষ 50 হাজার টাকা। বিস্তারিত রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের অল স্টিল বডি গাড়ি খুঁজছেন, 19 ফিট ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখুন। গাড়ি 2019 সালের, কাগজপাতি all up to date, body 19 fit, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। যারা এই গাড়িটা ক্রয় করবেন, সরাসরি শুধু রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির ঠিকানাটাও জানবেন, আর বিস্তারিত ফুল ভিডিওতে বলে দেওয়া আছে। ভিডিও দেখবেন, দেখে সরাসরি ফোন করবেন রাসেল গাড়ি সেবা নাম্বারে। গাড়ির মূল্য 17 লক্ষ 50 হাজার টাকা, মডেল 19, কাগজপাতি all up to date, body all steel। আর যারা যারা এখনও রাসেল গাড়ি সেবা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনও রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এরকম নিত্য নতুন নতুন গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবা পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির মূল্য 17 লক্ষ 50 হাজার টাকা। বিস্তারিত রাসেল গাড়ি সেবা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে। যে কোনো গাড়ি বিক্রি করার জন্য রাসেল গাড়ি সেবাতে ফোন করতে পারেন।